রমাদানের আগমনী বার্তা বাহক এই যে মাসটা শুরু হয়েছে এই মাসটাতে আমাদের একটা বিশেষ করণীয় আমল আছে বলবো সেটা নবী করিম সাল্লাহ সাল্লাম শাবান মাস শুরু হলে প্রচুর পরিমাণে নফল রোজা রাখতেন অনেক বেশি পরিমাণে নফল রোজা রাখতেন আমাদের আয়সালা তারা বলেছেন কাননী সাল্লাহু কানা শাবানের কয়েকটা দিন বাদ দিয়ে শেষে কয়েকটা দিন বাদ দিয়ে প্রায় পুরো সাবান তিনি রোজা রাখতেন তো এই সাহাবান মাস নবী করিম সাল্লাহ সাল্লাম নফল রোজার জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ মনে করতেন এই জন্য আমি বলি নফল রোজার শ্রেষ্ঠ মাস হলো এই শাহবান মাস সে সাবান মাস শুরু হয়ে গেছে আমাদের সামনে এখন অনেকগুলো দিন আলহামদুলিল্লাহ বাকি আছে নবী সাল্লাহিসাল্লামের এই সুন্নাটা আমরা প্রতিষ্ঠিত করতে হবে বেশি বেশি এই মাসে নফল রোজা রাখতে হবে ইংশা আল্লাহ আমরা অনেকে রোজা রাখতে অভ্যস্ত না যা রোজা রাখতে অভ্যস্ত না তারা চিন্তা করি যে কিভাবে রোজা রাখবো আমার ডিউটি আছে স্কুল আছে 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 তারা জানি না যে আসলে রোজা রাখাটা হিম্মতের ব্যাপার যারা রোজা রাখতে ভয় পায় একটা হলো যে অসুস্থ ডায়াবেটিসের রোগী হয়তো বা অনেক বেশি সিরিয়াস পর্যায়ে ডায়াবেটিস রোগী তিনি চাইলেই আপনার দীর্ঘ সময় না খেয়ে থাকতে পারেন না তাদের কথা ভিন্ন ওরকম সিরিয়াস পর্যায়ে যদি না হয় তাহলে সেক্ষেত্রে না খেয়ে থাকতে পারাটা এটা কষ্টের কিন্তু এরকম কষ্ট না যে আমরা অনেকে সাহসী করতে পারি না আপনি যদি টানা দশ দিন বিশ দিন রোজা রাখেন আপনার সাময়িক কষ্ট অনুভব হতে পারে কিন্তু আপনি আস্তে আস্তে যখন অভ্যাস হয়ে যাবে আপনার তখন দেখবেন রোজা রাখাটা আপনার জন্য একটা বেশ তৃপ্তিদায়ক আনন্দদায়ক এবং মজার একটা এ পরিণত হয়েছে ভাইরা আমার এখন তো ডাক্তাররা আমাদেরকে ফাস্টিং করতে বলে তাই না না খায় থাকতে বলে ডাক্তাররা প্রিয় সাল্লাহিসাল্লাম যে রোজার বিধান আল্লাহর তরফ থেকে আমাদেরকে দিয়ে গেছেন এটাতে আমাদের স্বাস্থ্যের জন্য এত উপকারী আমাদের শরীরে যে অতিরিক্ত মেদ চর্বি এগুলো জমে যায় এগুলো যে গলা দরকার এই গলার প্রয়োজনে আমাদের মাঝে মধ্যে লম্বা টাইম দরকার এটা ডাক্তাররা বলার পর আমরা এখন এটার গুরুত্ব বুঝি লম্বা সময় না খায় থাকলে আমাদের এই চর্বিগুলো বার্ন হয় ওইগুলা আমাদের খাদ্যের কাজ দেয় আমি এই জন্য বলি আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে সৃষ্টি করেছেন এটা হাইব্রিড গায়ের মতো সৃষ্টি করেছেন হাইব্রিড টেকনোলজির গাড়ি আছে না ব্যাটারিতেও চলে তেলেও চলে ব্যাটারি দিয়েও চলে তেলেও চলে যখন ব্যাটারি চার্জ থাকে তখন ব্যাটারি দিয়ে চলে আবার তেলেও চলে অর্থাৎ রিজার্ভ যে পাওয়ার আছে সেটা দিয়েও চলে আর এক্সটার্নাল পাওয়ার দিয়েও চলে ঠিক একইভাবে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছে না আমাদের শরীরের মধ্যে এরকম চলার মতো চর্বি মেদ এই যে জমে থাকে এগুলো বহুদিন চলার মতো আমাদের শরীরের ব্যবস্থা আছে আমার বাহির থেকে খাবার দিয়েও চলি আবার ওইগুলো দিয়ে আমরা চলতে পারি তো রোজা রাখলে আমাদের যে কষ্ট হয় সাময়িক কষ্ট কিন্তু এটা বরং আমাদের ওই অতিরিক্ত মেয়ে চর্বিগুলো গলতে এবং আমাদের সুস্থ থাকতে সাহায্য করে নবী সাল্লাহিসাল্লাম সেই জন্য সপ্তাহে দুইটা রোজা সোমবার বিশুধবার আর মাসে তিনটা রোজা বিশ চন্দ্র মাসের তেরো চোদ্দ পনেরো এই রোজাগুলো নিয়মিত রাখতেন শ্রাবণ মাসে সবচেয়ে বেশি রোজা রাখতেন সাউলে ছয়টা রোজা রাখতেন আর রমজান তো পুরোটাই রোজার মাস তো আমরা এই সাবান মাসে বেশি বেশি নফল রোজা রাখবো তো ইনশাল্লাহ অনেকেই আছি গোটা সাবানে একটা রোজা রাখার তো অভিক আমাদের হয় না আমরা অপেক্ষায় আছি রমজানা আসলে তখন রোজা রাখবো রমজান রোজা তো আপনি রাখবেনই রমজানের আগে থেকে আপনি রোজা রাখবেন কেন রমজানের আগে থেকে রোজা রাখবেন সাবান মাসে কেন রোজা রাখবেন নবী করিম সাল্লাহি সাল্লাম কি তার অত্যন্ত স্নেহভাজন ওসময়ে জেদ রাজা রাজাও জিজ্ঞাসা করেছেন হে আল্লাহ রসুল আপনাকে সাবান মাসে অনেক বেশি আমি নফল রোজা রাখতে দেখি কারণ কি আপনি অন্য কোনো সময় এত বেশি নফল রোজা রাখেন না মহরম মাসে নফল রোজা অনেক রাখার ফজিলতের কথা আছে কিন্তু এই মাসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি নফল রোজা রাখছেন দেখে ওই সাহাবি জিজ্ঞাসা করেছিলেন আপনি কেন রাখেন তিনি দুইটা কারণ বলেছেন কয়টা কারণ দুইটা তার একটা হলো তিনি বলেছেন প্রথম কারণ হলো শাবান মাসের আগের মাসটা হলো রজব মাস আর শাবান মাসের পরের মাস যেটা আসতেছে সেটা হলো রমজান মাস পরের মাসটা রমজান হলো সাইয়েদুল শুহুর সকল মাসের সেরা মাস ওইটার কথা তোর বলাই বাহুল্য ইবাদতের মাস এজন্য সে মাসে সবাই টুকটাক ইবাদতের চেষ্টা করে আর শাবানের আগের মাসটা রজব মাস এটা হলো সম্মানিত চার মাসের একটা সম্মানিত চার মাসের একটা হওয়ার কারণে ওই মাসেও মানুষ টুকটাক ভালো কাজ করার চেষ্টা করে কিন্তু মাঝে পরে এই যে শাবান মাসটা এই মাসটাতে মানুষ নেকামল করতে পারে না এই মাসটাতে মানুষ ভালো কাজ করতে পারে না এ মাসটাতে মানুষ অনেকেই তারা গাফেল থাকে রবি সাল্লাউলাহিসাল্লাম বলেছেন আমি চাই যে এই মাসে যেহেতু কেউ এবাদত বন্দীকে করার প্রতি খুব একটা আগ্রহ দেখায় না মনোযোগ দেখায় না তো আমি যেন এই মাসে একটু ভালো করে আগ্রহ করে এবাদত বন্দী করে নেকামল করি তাহলে আল্লাহ গোলা আলামিনের কাছে ওই যে অবহেলিত সময় যখন কেউ করে না তখন করার একটা গুরুত্ব আছে যেমন বড়রাতে সবাই ঘুমায় থাকে তখন তারাই তাহাদ্দ পড়লে অনেক বেশি মর্যাদা পাওয়া যায় একটা রিক্সাওয়ালাকে অনেকে সালাম দেন আর রিক্সাওয়ালা মনে করে বা অশিক্ষিত মানুষকে একজন সাময়িক দিন সামাজিক দিন দিনমজুরকে শ্রমিককে অনেকে সালাম দিতে চায় না এই জন্য আপনি যদি আগবহে তারা সালাম দেন তাহলে এক্সট্রা স্বভাব পাবেন যেহেতু অবহেলিত এই জন্য সাল্লাম এই অবহেলিত মাস হওয়ার কারণে এই মাসে বেশি গুরুত্ব দিয়ে রোজা রাখতেন এক দুই নম্বর কারণ হলো তিনি বলেছেন বান্দার আমল নামা প্রাত্যহিক ভাবে তারা পেশ করেন সকাল এবং সন্ধ্যায় আর সাপ্তাহিক ভাবে বৃহস্পতিবার আর বাৎসরিক ভাবে বান্দার আমল নামা আল্লাহর কাছে উপস্থিত করা হয় রিপোর্ট দেওয়া হয় বার্ষিক রিপোর্ট দেওয়া হয় এই সাবান মাসে তিনি বলেছেন আমার রিপোর্ট যখন ফেরেশতারা তারা আল্লাহর কাছে উপস্থাপন করেন ওই টাইমটাতে আমি রোজাদার থাকলে আমার কাছে ভালো লাগে এই জন্য আমি এই মাসে বেশি বেশি নফল রোজা রাখি ভাইরা আমার আপনি কোনো কোম্পানিতে জব করেন চাকরি করেন আপনি কাজ করছেন খুব সিরিয়াস মুডে এই টাইমে আপনার বস মালিক এসে দেখে গেছে আপনার কাছে ভালো লাগবে না যে আমি সিরিয়াস মুডে কাজ করছি এই টাইমে উনি দেখে গেছেন আমার প্রতি সুধারণা তৈরি হবে আপনার কাছে ভালো লাগবে না তো নবী আলাইহি সাল্লাম চাইতেন আমার আমল নামা যখন আল্লাহর কাছে বার্ষিক রিপোর্ট যখন উপস্থাপন করা হয় ওই টাইমটাতে আমি রোজা অবস্থায় থাকলে আল্লাহ তাআলার রহমতের আমি আশা বেশি করতে পারি তিনি আমাকে ইবাদতরত অবস্থায় আমার আমল নামার দিকে নজর দিবেন তখন আমি আল্লাহর করোনা পাবো এই জন্য তিনি নফল রোজা বেশি বেশি রাখতেন ভাইরামা এছাড়াও আরো দুইটা এডিশনাল কারণ আছে সুবিধা রোজা রাখার আমরা যে পাঁচক তো নামাজ পড়ি এই ফরজ নামাজগুলোর আগে এবং পরে কিছু নামাজ আছে না যেমন আগে চার রাকাত পরে দুই রাকাত মাগরিবের পরে দুই রাকাত হ্যাঁ ফজল আগে দুই রাকাত এশার পরে দুই রাকাত এরকম নামাজের আগে পরে ফরজ নামাজের আগে পরে শূন্যত নামাজ আছে না এটা হলো ফরজ যে মূল ইবাদত এটার রিহার্সেল এটার প্রস্তুতি এটার পরিপূরক কোন ক্ষেত্রে যদি ফরজের ঘাটতি হয় আল্লাহ তাআলা নফল দিয়ে পরিপূর্ণ করেন রমজান হলো ফরজ রোজার মাস ত্রিশ রোজা বা পুরো মাসের রোজা রাখা ফরজ নামাজের যেরকম আগে পরে সুন্নত নামাজের ভাষণ সুন্নত ভার্সন আছে সুন্নত অপশন আছে রোজার ক্ষেত্রেও সুন্নাহ রোজার ভার্সন ফরজ রোজার ভার্সনটা তো মাস আর তার আগে এবং পরে রমজানের আগে হলো সাবান মাসে বেশি বেশি নফল রোজা রাখা আর রমজানের পরে হলো সাওয়ালের ছয়টা রোজা রাখা এটা হলো নামাজের আগে পরে সুন্নত নামাজের যেরকম আছে রোজারও আগে পরে সিয়ামারও আগে পরে নফল রোজার সুন্নত রোজার ব্যবস্থা ইসলামে আছে অতএব এই সুন্নতগুলো আমাদের গুরুত্বের সাথে রাখা দরকার অনেক মানুষ আছেন যে জীবনে সাবানের রোজা হিসাবে দুই চার পাঁচটা রোজা রাখার তা হয় নাই জানেনই না আছে না নাই আজকের এই মসজিষ্ থেকে আমরা আসুন এই জিনিসটা জেনে আমল করার প্রতিজ্ঞা করে নিয়ে যাই যে শ্রাবণ মাসের অবশিষ্ট দিনগুলোতে আমরা দু চারটে হলে নফল রোজা রাখবো যত পরিশ্রম করি যত কষ্টই করি আলহামদুলিল্লাহ এখনো দিন ছোট অনেক বেশি গরমও পড়ে এমন না আমরা চাইলে রোজা রাখা অনেক কঠিন কিছু হবে না এমন যদি আপনার অনেক হার্ড জব করতে হয় তো আপনি যে দিনগুলোতে ছুটি আছে ওই দিনটা অন্তত নফল রোজা রাখেন মা বোনরা চাইলে তো প্রতিদিনই করতে পারেন কারণ তাদের ম্যাক্সিমাম বাসা বাড়িতে অবস্থান করেন আর পুরুষরাও যারা আছেন তারাও চাইলে করতে পারেন আমরা ইনশাল্লাহ শ্রাবানের রোজা রাখবো তো ইনশাল্লাহ শ্রাবান মাসে নফল রোজা বেশি রাখার আরেকটা উপকারিতা হলো হঠাৎ করে অনেকে যারা রোজা রাখতে অভ্যস্ত না রমজানের ফরজ রোজা যদি হয় ফরজ রোজা রাখতেই হবে হবে না রাখলে রাখতেই হবে বাধ্যতামূলক তো হঠাৎ করে রোজা শুরু করে দিলে সারা বছরের যে একটা শিডিউল থাকে সারা বছরের খাবারের যে একটা অভ্যাস থাকে ওইটা চেঞ্জ হওয়ার পর হঠাৎ করে রোজা শুরু করলে অনেক অসুস্থ হয়ে যায় অনেকে পেট খারাপ হয়ে যায় অনেকে জ্বর হয়ে যায় এবং দুটো রমজানের দু চার দিন যাওয়ার পর এর একটা বড় কারণ হলো যে তার হঠাৎ করে তার খাদ্য অভ্যাস চেঞ্জ হয়ে গেছে দুপুরে খাবার বন্ধ হয়ে গেছে রাতের খাবার সে আগে খাচ্ছে টাইমটা চেঞ্জ হয়ে গেছে বড় রাতে খাওয়ার অভ্যাস নাই তো এই অভ্যাস পরিবর্তন হওয়ার কারণে একটু শরীরেটাকে শুট করতে সময় লাগে এই জন্য শাবান থেকে যদি আপনি একটা দুইটা ভাঙতি রোজা সপ্তাহে একটা দুইটা করে রোজা রাখেন আস্তে আস্তে আপনার অভ্যাসটা গড়ে উঠবে তখন রমজান রোজা রাখাটা সহজ হবে অতএব আমরা শাবান রোজা রাখবো তো ইনশাআল্লাহ আমরা শাবানের রোজা সম্পর্কে অনেকে জানি না শাবানের রোজা কিন্তু একটা দুইটা না যত বেশি সম্ভব যতটুকু পারেন বেশি বেশি করে রাখবেন এবং শুরুর দিকে না বিশ্বাস না বেশি রাখতেন শুরুর দিকে যে এখন যে সময়গুলো যাচ্ছে এখন চেষ্টা করবো তো সবাই ইনশাল খুব কঠিন কিছু না ভাই খুব কঠিন কিছু না আপনার চেষ্টা করলেই কিন্তু আল্লাহ তারা সহজ করে দিবেন এটা হলো সাবান মাসের আমল আল্লাহ আমাদের সবাইকে আমল বেশি বেশি করার তফিক দান করুন এই রোজাটা রমজানের প্রস্তুতির অংশ রমজানের প্রস্তুতির অংশ সবাই রাখবো তো ইনশাআল্লাহ যে জাকমাল্লা খারে এর বাইরে সাবান মাসে আমরা রমজানের প্রস্তুতি দিব রমজানের প্রস্তুতি কি রমজানের প্রস্তুতি কি রে ভাই আমাদের রমজানের প্রস্তুতি হলো ছোলা চিনি সয়াবিন তেল বেগুন বেসম রুয়াবজা খেজুর আর কি কি লাগে না লাগে এগুলো সব কিনে আমরা বাসা বাড়ি সব গুদাম দিয়ে ভরাই ফেলাই এই জন্য প্রতি বছর দেখা যায় যে সংশ্লিষ্ট ডিপার্টমেন্টের লোকজন যারা থাকেন তারা খাদ্য আমদানি করে কুলায় না বাঙালি খায় তুষ করে ফেলায় প্রতি বছর চিনির দাম বেড়ে যায় অমুকটা ক্রাইসিস হয়ে যায় কারণ পাবলিক এমন কেনা কিনে সারা বছর যা খায় রমজান মাসে তো আল্লাহ তালা দিনের বেলা পুরাটাই খাওয়া বন্ধ করে দিয়েছেন খাবার তো পরিমাণ আরো কম খরচ হওয়ার কথা কিন্তু দেখা যায় মার্কেটে আর ক্রাইসিস সৃষ্টি হয় কারণ এমন খানা খায় আমরা সারা বছর ইফতার মানে হলো নাস্তা ইফতার শব্দের অর্থ কিন্তু কি নাস্তা সারা বছর আমরা নাস্তা খাই সকাল বেলা রাতভর ক্ষুধার্ত থাকি সকালে নাস্তা খাই আর রমজান মাসে সারা দিন রোজা থেকে না খেয়ে থেকে সন্ধ্যা সময় আমরা ইফতার করি বাসাবাড়িতে আপনার ইফতারিতে আইটেম কয়টা থাকে হয় ভাত ভর্তা ডিমাজি অথবা একটা তরকারি ভাত অথবা আপনার পরোটা ডালভাজি বা সাথে ডিম এইটা এক কাপ চা দুই পদ তিন পদ বড় চার পদ থাকে মাগার ইফতারিতে কয় পদ থাকে আট দশ পদ এর নিচে আমাদের হয় না এমন খানা খায় এটা কি রমজানের প্রস্তুতি খাইতে খাইতে গলা পর্যন্ত খায় এরপর তারা বি পড়ার অবস্থাও থাকে না আমার এটা রমজানের প্রস্তুতি না এটা তো ভোক্তাদের প্রস্তুতি দোকানদারদের প্রস্তুতি কি মুদি দোকানদারদের যে রমজান আসতেছে চিনির বস্তা সব নাই করে ফেলাও দাম তো বাড়বেই অতএব সরাই ফেলাও দাম বাড়লে আস্তে করে বাইর করবে এখন আসলে কাস্টমার নাই চিনি শেষ গুদাম জাত করে দাম বাড়ায় দাও হারাম উপার্জন করো এই হলো ব্যবসায়ীদের রমজানের প্রস্তুতি ঠিক না ভাইরা আমার এটা রমজানের প্রস্তুতি না রমজানের প্রস্তুতি হবে ইমানদারের যে আমার রমজান বন্দী করতে পারবো আগে ভাগে তার পরিকল্পনা করা চাট তৈরি করা শিডিউল তৈরি করা রমজানের যে ঝামেলাগুলো আসতে পারে সেগুলো এখন থেকে শেষ করে ফেলা যাতে করে রমজান নির্মিলি বাদত করতে পারি আল্লাহ আমাদের সবাইকে তফিক দান করো সবাই চেষ্টা করবো তো ইনশাল্লাহ